নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Street Style Nimbu Pani। দেখুন, যেরকম গরম আমাদের চলছে, তাতে আমাদের লেবুর জল প্রত্যেকেরই প্রতিদিন খাওয়া উচিত, সেটা ভেবেই আজকের রেসিপিটা আমি করছি। লেবুর মধ্যে তো প্রচুর ভিটামিন সি থাকে, এটা শীত গ্রীষ্ম বলা যায় না, আমাদের সবসময় খাওয়া উচিত, তবু এ সময় যেন খুবই দরকার। প্রথমেই দেখুন দেখাই, চিনিটাকে আমি এভাবে পাউডার করেছি। যে কোনো শরবত বানানোর আগে অবশ্যই বাড়িতে এটা রাখবেন, তাহলে শরবতটা আমাদের চটজলদি হয়ে যাবে। এবারে আমি শুরু করছি আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা আমি মটকার জল দিয়ে করছি, মাটির কলসির জল দিয়ে। এক গ্লাস প্রথমে সাদা বানাই, তারপরে মশলা দিয়ে দেখাবো। দেখবেন আমরা যখন স্ট্রিটে দাঁড়িয়ে লেবুর জল খাই, নিম্বু পানি খাই, ওনারা দুরকম জিজ্ঞাসা করেন, একটা মশলা একটা সাদা। আজকে আমি ওই দুটোই বানাবো। প্রথমে সাদাটা বানাই। এখানে দেখুন এক গ্লাস মতন জল নিলাম, ঠান্ডা জল, মটকার জল। কেউ চাইলে ফ্রিজের ঠান্ডা জল দিয়েও করতে পারেন। প্রথমেই আমি লেবুর রস দিয়ে দিই। বড় লেবু থেকে আধখানা লেবু আমি দিয়েছি, রস করে রেখেছি প্রথমে। আর এখানে যে গুঁড়ো চিনিটা সেটা এক চামচ দিচ্ছি, যদি মিষ্টি আর একটু ভালো লাগে দেবেন। আর সাদা নুন দিচ্ছি হাফ চামচেরও কম। ভালো করে মিলিয়ে দিই। অবশ্যই চিনিটা আমাদের গুঁড়ো রাখবেন, কারণ তা নাহলে গ্লাসের নিচে চিনিটা দানা দানা থাকবে। দেখুন একটা শরবত আমার তৈরি হয়ে গেল। ভেতরে আমি কয়েকটা লেবুর টুকরো দিয়ে দিলাম, আর একটা লেবুকে এভাবে কেটে রেখেছি শুধু সাজানোর জন্য। একটা শরবত আমার রেডি হয়ে গেল, যেটা আমি সাদা করলাম নিম্বু পানি সেইটা। এবারে চলুন আমরা মশলা নিম্বু পানিটা রেডি করি। এটাও আমি মটকার জল দিয়েই করছি। এই শরবতটার মধ্যে চাইলে কেউ বরফ দিতে পারেন, কিন্তু আমি আর সেটা দেব না। প্রথমেই চিনিটা দিয়ে দিই। অবশ্যই মনে রাখবেন যেন গুঁড়ো চিনি হয়। একটা একটা করে কি কি মশলা দিচ্ছি আমি একবার দেখিয়ে দিই। প্রথমেই লেবু দিচ্ছি, বড় লেবুর আধখানা, সাদা নুন এক চিমটি, বিট নুন হাফ চামচেরও কম, গোলমরিচের গুঁড়ো 1 পিঞ্চ। এটা দেখুন জিরে ভাজার গুঁড়ো, জিরেটাকে আমি একটু কালো করে ভেজেছি দেখুন, তারপরে ভালো করে পাউডার করেছি, এটাও দিয়ে দিলাম। আর পুদিনা পাতা, এখানে 5-6টা পুদিনা পাতাকে আমি খুব ভালো করে এভাবে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। পুদিনা আমাদের শরীরকে ঠান্ডা করে আর উপকারিতাও আমাদের জন্য খুবই। এবারে খুব ভালো করে মিলিয়ে দিই।
কালারটা দেখুন কি সুন্দর এলো আমাদের। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করতে হবে নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। চাই বাড়িতে খান, অতিথি এলে পরিবেশন করুন। দেখুন কি তাড়াতাড়ি দুটো শরবত আমাদের রেডি হয়ে গেল। খুবই ভালো লাগবে আশা করছি। আর কিচ্ছু দেব না আমি, ওপর থেকে শুধু আরেকটা লেবুকে আমি এভাবে কেটে রেখেছি, সেটাই সাজিয়ে দেব। আর একটু পুদিনা পাতা দিয়ে দেব আমি সাজানোর জন্য শুধু। দেখুন দুটো শরবত আমার কত চটজলদি রেডি হয়ে গেল। অবশ্যই ট্রাই করুন, সকলে এনজয় করুন, গরমে ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।